আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে যে একটা বাইক কিনবো বা একটা আইফোন, বর্তমান সময়ে যে ট্রেন্ডিং যেটা চলতেছে, একটা আইফোন কিনবো। আসলে সেই স্বপ্নটা আমার এই বন্ধু পূরণ করছে। তো আজকে বন্ধুর কাছে জানবো এই ফোন সম্পর্কে। বন্ধু, কি ফোন কিনছো?
iPhone thirteen Pro Max.
একদম প্রো ম্যাক্স। এই যে দেখেন, এই যে দেখেন, আসলে বন্ধু মানে আর কি স্বপ্নটা পূরণ করে লাইছে। মানে সবারই একটা মানে ছেলেদের বর্তমান সময়ে একটা স্বপ্ন থাকে যে আইফোন কিনবো বা অথবা একটা বাইক। অনেকের অনেক স্বপ্ন থাকে, বিশেষ করে যারা প্রবাসে থাকে এদের কিন্তু একটা স্বপ্ন থাকে যে একটা আইফোন কেনার জন্য। যে আমার বন্ধু কিন্তু সেই থার্টিন প্রো ম্যাক্স কিনছে। আচ্ছা বন্ধু, তোমার থার্টিন প্রো ম্যাক্সটা কত নিছে?
Thirteen Pro Pro Max নিচে পঁচিশশো পঞ্চাশ।
মানে পঁচিশশো পঞ্চাশ দেড়হাম নিছে, এই দুবাইয়ের পঁচিশশো পঞ্চাশ দেড়হাম নিছে। তো বাংলা টাকায় যে কনভার্ট করেন যে কত এক টাকা বর্তমান সময়ে দেখা গেছে বত্রিশ টাকার মতো, বত্রিশ টাকার মতো কনভার্ট করেন কত টাকা হইতে পারে। তো টাকা বড় বিষয় না, ছেলেদের স্বপ্ন বা ইচ্ছা এটাই বড়।
স্বপ্ন।
আচ্ছা বন্ধু, তুমি যে এই পঁচিশশো পঞ্চাশ দেড়হাম যে কিনছো, এই টাকাটা কিভাবে মানে ম্যানেজ করছো? মানে এটা মানে কি তোমার কি স্যালারি থেকে এই একদম এ করছো না আস্তে আস্তে জমাইছো?
আস্তে আস্তে জমাই নাই, আমি এক মাসে টাকা বাড়িতে পাঠাই নাই, তো এক মাসে টাকা রাখছি, পরের মাসে যখন স্যালারি আসে দুই স্যালারি একসাথে কইরা তারপরে কিনছি।
আসলে মানে কিছু কিছু বিসর্জন দিতে হয়, কিছু স্বপ্ন পড়তে হয়, পূরণ করতে হলে কিছু কিছু বিসর্জন হয়। পঁচিশশো পঞ্চাশ দিলাম তো এটা তো মানে আসলে আমরা যে আমরা অল্প টাকায় স্যালারি পাই, তারপরেও মানে একটা স্বপ্ন যেটা আর কি, এক মাস বন্ধু স্যালারি না দিয়ে এরা আস্তে আস্তে এ করছে। যাই হোক, বন্ধুর জন্য শুভ কামনা যে মানে একটা বন্ধু একটা আইফোনে কিনছে, মানে এটা খুব ভালো লাগছে মানে আর কি, বন্ধু একটা আইফোন কিনছে। বন্ধু, তুমি যখন আইফোনটা কিনছো আসলে মানে কীরকম তোমার কাছে ফিলিংসটা লাগতেছে?
ফিলিংস তো প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে একটা বাইক কিংবা একটা আইফোন। তা আমার এক স্বপ্ন ছিল আমি আইফোন কিনবো, মানে এখন আলহামদুলিল্লাহ ভালো আইফোন চালাইতেছি, ভালো লাগতেছে নিজের কাছে অনেক।
দেখাও ফোনটা ভালো করে দেখাও, এই যে দেখাও আইফোনটা।
উম,
না খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, এই দেখাও, এই যে দেখেন গাইস, এই যে দেখেন, এটাই হচ্ছে গিয়া আইফোন। আর বিশেষ করে মনে করেন যে আইফোন দুবাইতে এমনিতে মনে করেন যে ভালো ভালো দেশের চাইতে ভালো ভালো কোয়ালিটির ফোন থাকে, আর এই দুবাইতে মনে করেন যে আইফোন কিনছে, অনেক মানে একটা স্বপ্ন। তো সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যাতে বন্ধু যাতে আরও বড় আরও আরও বড় বড় স্বপ্ন যাতে পূরণ করতে পারে, আমিও দোয়া করি, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।